সকাল সাড়ে সাতটায় উঠে স্কুলে রান্না এবং সাড়ে দশটার মধ্যে সংসারের সমস্ত কাজ শেষ করি যেভাবে এই কনকনে ঠান্ডায়। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন সকাল সাড়ে সাতটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আগে ঠাকুর প্রণাম করে নিলাম, তারপরে বাইরে এসে দুয়ারে এক বালতি জল দিয়ে দিলাম। আজকেও কিন্তু কুয়াশা পড়েছিল, এখন কেটে যাচ্ছে আস্তে আস্তে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে ঘরে চলে এসেছি, ডাল ভাঙাতে এসেছে বোন, তা দেখালাম তোমাদেরকে আমরা কিভাবে ডাল ভাঙাই, সেটাও একটু শেয়ার করলাম। তারপরে এই যে ঘরের কাজে লেগে পড়েছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর বাবা কিন্তু টোটো নিয়ে বেরিয়ে গেছে, আর এখন এই যে বাবার ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। আর আমাদের ঘরে তো দুষ্টু ঘুমাচ্ছে, ওই বিছানাটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এই কয়েকদিন সকালবেলায়, যতদিন না স্কুলটা ঠিকঠাক খুলবে। আর আজকে স্কুলটা খুলেছে, ওই যে রেজাল্ট দেবে তারই জন্যে কিন্তু একটু সকাল সকাল উঠে সাড়ে দশটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করেছি। আর ভেবেছিলাম আমিই যাব স্কুলে, তারপরে দুষ্টুর বাবা বললো আজকে আমার কাজ নেই, তা আমি নিয়ে যাচ্ছি, তুমি বাড়ি থাকো। তা দুষ্টুর বাবাই নিয়ে গেছিলো লাস্টের, আমি বাড়ি ছিলাম, যেহেতু ছাদের উপরে পাঁপড় ছিল, বড়ি ছিল, আর হনুমান আসলে তো সমস্তটাই খেয়ে নেবে তার জন্যে। আর দেখবে ছেলেরা কিন্তু সবসময় বাড়ির ভিতরে বসে থাকতে ইচ্ছা করে না, ওদের কাজ না থাকলে। তার জন্য ও বললো যে আমি নিয়ে যাচ্ছি, ওখানে একটু টাইম পাস হয়ে যাবে, তার জন্যেই কিন্তু দুষ্টু বাবা স্কুলে নিয়ে গেছিলো। আর এদিকে দেখো গল্প করতে করতে বাবার ঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে। আর এখন এই যে বাসি ঘরগুলো সমস্তটাই ঝাড় দিয়ে নেব। আর কি বলতো, যেহেতু দু তারিখ থেকে স্কুলটা খুলে যাবে, তা এখন থেকে একটু অভ্যাস করা উচিত যে সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে নেওয়ার। আর এই কয়দিন কি বলতো, সকালে রান্নাটা সকালেই করছিলাম, আবার দুপুরবেলায় রান্না করছিলাম। আর এখন কিন্তু সেটা আর হবে না, যেহেতু স্কুল খুলে গেলে মেয়ের স্কুলে টিফিন, স্কুলের খাবার সমস্তটাই আমার টাইমের মধ্যে গুছিয়ে দিতে হবে, তার জন্যে কিন্তু এখন থেকে একটু অভ্যাস করে নিচ্ছি। আর গরমকাল হলে তো অতটা অসুবিধা হতো না, যেহেতু শীতকাল তার জন্য একটু অসুবিধা হয় এই ঠান্ডার ভিতরে উঠতে। আর আমি কি বলতো, গরমকালে সমস্ত কাজই তাড়াতাড়ি করতে পারি, আর শীতকালে যেন সমস্ত কাজ আমার তাড়াতাড়ি করা হয় না, কেন জানি না, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। তারপরে দেখো গল্প করতে করতে তো বাবার ঘরটা, রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। এখন এই যে ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি।
আর এই যে ছোটো দিনের বেলা হয়ে না কাজ করতে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে, কি বলো তো, তাড়াতাড়ি কিন্তু কাজগুলো করে নিতে হচ্ছে, নাই ওই যে পাঁচটা না বাজতে কিন্তু সন্ধ্যা লেগে যাচ্ছে। আর গরমের সময় কি হয় বলো তো, পাঁচটার সময় কিন্তু রোদ্দুর থাকে, আর এই শীতকালে এখন সন্ধ্যা দেখাতে হচ্ছে। তবে যাই হোক বন্ধুরা, ঘরগুলো সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে ঘরগুলো মুছে নিচ্ছি। এদিকে আমি সংসারে কাজ করছি, আর এদিকে কিন্তু দুষ্টুকে ডেকে যাচ্ছি ওঠার জন্যে, ও কিন্তু উঠতে চাচ্ছে না। আর আমি বলছি এখন থেকে ওঠাটা অভ্যাস করতে, কি বলতো আর কয়েকদিন পরেই তো পড়া স্কুল দুটোই শুরু হয়ে যাবে, তখন কিন্তু ওর ঘুম থেকে উঠতে একটু অসুবিধাই হবে। তার জন্যে বলছি এই কয়দিন সকাল সকাল ওঠো, তখন কিন্তু আর অসুবিধা হবে না। আর যেহেতু এই কয়দিন দশটা এগারোটায় ঘুম থেকে উঠছে ও, আর তখন কিন্তু ছটা সাড়ে ছটায় ঘুম থেকে উঠে পড়তে হবে, তার জন্যে কিন্তু সমানে ওকে ডেকে যাচ্ছি। আর যেহেতু আজকে স্কুলে যাবে, রেডি হতে হবে, তার জন্যে কিন্তু আরও তাড়াতাড়ি ডাকছি ওকে। আর এদিকে দেখো গল্প করতে করতে রান্নাঘরটা ডাইনিংটা মোছা হয়ে গেল। এখন এই যে বাবার ঘরটা মুছে নিচ্ছি। আর আমাদের ঘরটা তো শেয়ার করতে পারছি না, দুষ্টু ঘুমাচ্ছে বলে। তারপরে কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে নাইটিটা চেঞ্জ করে নিচ্ছি। আজকে স্নান করিনি, কি বলতো মাথাটা ঘষবো বলে, এত সকালে মাথা ঘষলে ঠান্ডা লেগে যাবে তারই জন্যে। নাইটিটা চেঞ্জ করার পর সূর্যদেবকে প্রণাম করে নিয়েছি। তারপরে এই যে এখন তুলসী মন্দিরে জল দিয়ে দিচ্ছি। তারপরে ঘরে যে আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলিয়ে ওদেরকে খাইয়ে দেবো, তারপরে কিন্তু রান্নাঘরে যাব। আর রান্নাঘরে যে আমার জন্যে আর দুষ্টুর জন্যে গরম জল করে নিয়েছি, আর দুষ্টুর বাবা চলে গেছে বাজারে। তা দেখো চাও কিন্তু আমার হয়ে গেল। এদিকে আমার জন্য চাটা ছেঁকে নিচ্ছি, বিস্কুট দিয়ে খেয়ে নেব। তারপরে সবজিগুলো বানিয়ে নিয়েছি, সেটা কিন্তু তোমাদেরকে আর শেয়ার করিনি, দিয়ে একেবারে দেখো রান্নায় চলে এসেছি। আর এখন কি বলতো কনকনে ঠান্ডা পড়ে গেছে, এই যে এক কাপ চা না খেলে কিন্তু হয় না, যেহেতু সকাল থেকে জল ঘাটা হয় তখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, তার জন্যে কিন্তু আমি এক কাপ চা খেয়ে নিই, তাহলে কিন্তু একটু এনার্জি ফিল করি। তবে যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে করতে এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি লাউটা এখন গ্রেট করে নিচ্ছি। আর ভিডিওটির এই পর্যায়ে এসে প্রতিদিনের মতন আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা কোথাও ভালো লাগলে কমেন্ট করতে ভুলো না, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তা দেখো এদিকে কিন্তু আলু ভাজাটা নামানো হয়ে গেছে। তারপরে এই যে মসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে, আর এদিকে কিন্তু লাউটা আমার গ্রেট করা হয়ে গেছে। এই যে এখন ডালটা যেহেতু হয়ে গেছে নামিয়ে নিয়েছি, আর ওইদিকে কিন্তু ভাতটা আমার হচ্ছে। তারপরে দেখো লাউটাও কিন্তু বসিয়ে দিয়েছি।
আজকে লাউ তরকারিটা করব মুগের ডাল দিয়ে, তার জন্য কিন্তু ফড়ংয়ে দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে যে আলুগুলো কুচি করে রেখেছিলাম, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে আগে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু মুগের ডালগুলো দিয়েছি। আর মুগের ডালগুলো কিন্তু আগে দিলে পুড়ে যেত, তার জন্যে কিন্তু আমি পরে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে এই যে এখন লাউটা দিয়ে দিয়েছি। তারপরে একটু সামান্য লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখেছি। এখন কিন্তু লাউতে এখনও হলুদ দেবো না, কী বলতো আগে হলুদ দিলে লাউটা কিন্তু সিদ্ধ হতে চায় না। দেখো এদিকে লাউ ঘন্টটা বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে কিন্তু মেয়ে রেডি হয়ে গেছে, তা ওকে এখন খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিলে একটু খায়, আর কিন্তু নিজে হাতে খেলে সেরকম খেতে চায় না, তার জন্যে কিন্তু আমি এখন খাইয়ে দিচ্ছি। ও দেখো ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, ও রেডি হচ্ছে। আর এদিকে আমি লাউ ঘন্টটা কিন্তু দেখতে এসেছি। আর লাউ ঘন্টটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, তার জন্যে কিন্তু আমি এখন হলুদ দিয়ে দিয়েছি। তারপরে খানিকটা নাড়াচাড়া করে নিয়ে এই যে এখন ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। আর আজকে রান্নার মেনু হয়েছে লাউ ঘন্ট, মসুরির ডাল আর আলু ভাজা। আর কালকে মাছের ঝোল ছিল, আর ছিল হচ্ছে পালং শাকের শীষের তরকারি, সেটা দিয়ে আজকে কিন্তু আমাদের হয়ে গেছে। তা রান্না তো আজকের মতন কমপ্লিট হয়ে গেছে। আর রাতে কিছু একটা করে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে এখন গ্যাস ওভেনটা আর গ্যাসের স্ল্যাবটা মুছে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু দুষ্টুর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, দুষ্টুর বাবা খাচ্ছে, তারপরে কিন্তু দুষ্টুকে নিয়ে স্কুলে যাবে। আর স্কুলে তো রেজাল্ট আনতে গেছে, আমার কিন্তু খুবই টেনশান হচ্ছিল। আর ও কিন্তু হাসছিল, ও বলছে মা কিছু একটা আমি হব, কিন্তু ও রেজাল্ট পাওয়ার পর কিছু একটা হয়নি, তার ওর মনটা খুবই খারাপ। এবার আমারও আজকের দিনটা খুবই খারাপ গেছে, মানে আমি খুব কান্নাকাটি করেছি, ওর মেয়েও করেছে। কী বলতো ভাবতে পারিনি রেজাল্টটা এরকম হয়ে যাবে ওর। তা ও ভেবেছিল কিছু একটা হবে, হয়নি, তারই জন্যে কিন্তু। আর এদিকে দেখো ওরা চলে গেল স্কুলে, আর আমি এই যে মনুকে খেতে দেবো এখন, যেহেতু মাছের কাঁটা রয়েছে অনেকগুলো, তার জন্য এই যে মনুকে ডাক দিয়ে নিয়ে আসলাম, এখন ওকে খেতে দিয়ে দিচ্ছি। ওকে খেতে দেওয়ার পর ওই যে বৌদি ছাদে দাঁড়িয়েছিল, বৌদির সাথে একটু গল্প করলাম। তারপরে কিন্তু আর কোনো ভিডিও করিনি, যেহেতু মনটা খারাপ ছিল তারই জন্যে। তারপরে এই যে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় চারটে বাজে কি চারটের বেশি বাজে। এখন এই যে বাসনগুলো ধুয়ে নিলাম। আর যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের নামগুলো এখন নিয়ে নিচ্ছি। Gautam Das, Sumi blog, Swapnaka family, Chandana blog, Madhushree Manna, S family, Piku blog, Malati village lifestyle, Swapnaka kitchen, Shampa's cooking, Shabana blog. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর যে সকল প্রিয় বন্ধুদের নামগুলো নেওয়া হয়নি, অন্য কোনো ভিডিওয় নামগুলো নিয়ে নেব। আর কি বলতো, একদিনে তো অনেক নাম নেওয়া যায় না, আর আমার নামগুলো লেখা হয়েছিল না, তার জন্যে কিন্তু নিতে পারিনি। আর এই যে এখন সন্ধ্যা লেগে গেছে, তা সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি।
আর এই যে সন্ধ্যা দেখাতে দেখাতে আজকের ভিডিওটা শেষ করব। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে কাল দুপুর আড়াইটের সময়। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।